আমাদের বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের আজকে যে সকল বিদ্যালয়ের সহযোদ্ধা শিক্ষকরা আসছেন চৌষট্টিটি জেলায়, আমাদের বাংলাদেশে দুই হাজার তেরো সালের নয় জানুয়ারি একটি ঘোষণা ছিল, সরকারের ঘোষণা ছিল যে বাংলাদেশে প্রত্যেকটি প্রত্যেকটি গ্রামে বিদ্যালয়, সরকারি বিদ্যালয় স্থাপন করে প্রাথমিক শিক্ষাকে অগ্রসর করে নিয়ে আসবে। জাতি গঠনে প্রাথমিক বিদ্যালয় অত্যন্ত গুরুত্বপূর্ণ পূর্ণ ভূমিকা পালন করে। তারই ক্ষেত্রে তারা ঘোষণা করেছিলেন বাংলাদেশ আর একটিও বেসরকারি প্রাথমিক বিদ্যালয় থাকবে না। তার ঘোষণার পরিপ্রেক্ষিতে বাংলাদেশে প্রায় বত্রিশ হাজারেরও অধিক বিদ্যালয় থাকা সত্ত্বেও অন্য ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটি বিদ্যালয় জাতীয়করণ করে চার হাজার তিন পার্বত্য জেলা ছিটমহল সহ প্রায় সাড়ে চার হাজারের অধিক বিদ্যালয়কে বঞ্চিত করে রেখেছেন। এবং সেই বিদ্যালয়গুলি আমরা যখন জানতে পারলাম এই বিদ্যালয়গুলি তৃতীয় ধাপে জাতীয়করণ কথা থাকা করার কথা থাকলেও তারা তৃতীয় ধাপে যখন জাতীয়করণ না করে, আমরা পনেরো সাল থেকে বিভিন্নভাবে সরকারকে জানানোর চেষ্টা করছি এবং মানব বিভিন্ন মানববন্ধন আন্দোলন কর্মসূচি করে আমরা রাজপথে বারবার এসেছি। উনিশ সালে আমরা ছাপ্পান্ন দিনের আন্দোলনে আমাদেরকে ডিজি সচিব স্যার আমাদের জন্য মাঠে এসেছিলেন। তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আপনারা যান, আপনারা আপনাদের দুই মাসের মধ্যে আপনাদের বিদ্যালয়গুলি জাতীয়করণের আওতায় নিয়ে আসা হবে, যেহেতু আপনাদের বিদ্যালয়গুলি যৌক্তিক এবং আমাদের বিদ্যালয়গুলি তারা মন্ত্রণালয় থেকে সুপারিশ করে যাচাই বাছাই করেছেন। আমাদের বিদ্যালয়গুলি জেলা উপজেলার কমিটি থেকে জেলা প্রশাসক, ইউনো পর্যায়ে আমাদের শিক্ষা অফিসার থেকে আমাদের বিদ্যালয়গুলি যাচাই বাছাই করা, সে বিদ্যালয়গুলির তথ্য তালিকা আমাদের মন্ত্রণালয় এবং অধিদপ্তরে আছে। কিন্তু ওনরা দুর্নীতির শিকার, বিগত দিনের সরকার দুর্নীতি করেছে আমাদের সাথে, আমাদের সাথে দুর্নীতি করে তখনকার তৎকালীন শিক্ষা সচিব আকরাম হোসেন আকরাম হোসেন স্যার আমাদের বিদ্যালয়গুলি উনিশ সালে আমাদের বিদ্যালয়গুলি করার কথা বলে বিশ সালে উনি আবার অবৈধ একটি চিঠি চিঠি করেন, প্রজ্ঞাপন করেন যে আর কোনো বিদ্যালয় জাতীয়করণের আওতায় নিয়ে আসা হবে না। এই এই প্রজ্ঞাপন সে জারি করে একুশ সালে আবার তিনি কিছু প্রকল্পের বিদ্যালয় করেন অর্থনৈতিক দুর্নীতি করার জন্য, তারা অর্থ আত্মসাৎ করার জন্য। এইগুলি করার পরে আমাদের এখনও কোনো বিদ্যালয় জাতীয়করণ করে নাই। এবং বর্তমানে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যে আমরা স্বাধীন একটি দেশ পেয়েছি, আমরা তারপরেও রাজপথে এসেছি। আমাদের অধিদপ্তরে গত দুই মাস আগে অবস্থান কর্মসূচিতে হাজার হাজার শিক্ষক এসেছিল, সেখানে উপপরিচালক, পরিচালক সহ সবাই এসে কথা দিয়েছেন যে আপনাদের তথ্যগুলি আমাদের কাছে আছে, আপনাদের বিদ্যালয়গুলি যৌক্তিক, আপনাদেরকে জাতীয়করণ আওতায় আনা হবে, আমরা চিঠি করব। সেই চিঠি যখন আবার মন্ত্রণালয় পর্যন্ত পৌঁছায়, সেখানে আবার আমাদের বিগত দিনের সরকারের নিয়োগপ্রাপ্ত সচিব, এখন বর্তমান সচিব ফরিদ স্যার উনি এক ওই পূর্বের সেই আকরাম স্যারের চিঠি বহাল রেখে আমাদের জন্য একটি চিঠি করে যে আকরাম সচিব চিঠি ও আকরাম সচিবের চিঠি এখন পর্যন্ত বাতিল হয় নাই, যার কারণে কোনো বিদ্যালয়ের জন্য কেউ সুপারিশ করবেন না। তার কারণে আবার আমরা শিক্ষকগণ রাজপথে আসতে বাধ্য হয়েছি। আমরা চাই আকরাম সচিবের সেই বিগত দিনের সরকারের দুর্নীতিবাজ শিক্ষা কর্মকর্তা তার অবৈধ চিঠি বাতিল করে আমাদেরকে দ্রুত জাতীয়করণের আওতায় নিয়ে আসবে এবং আমরা সেই জন্য রাজপথে আসছি। আমাদের দাবি আদায় হয়ে গেলে আমরা রাজপথ ছেড়ে শিক্ষকগণ কর্মস্থলে ফিরে যাব।
আমার একটা প্রশ্ন হচ্ছে, এই যে আপনাদের মানে জাতীয়করণের জন্য অবস্থান, এটার দাবিটা বলবেন, আপনাদের দাবিটা কি, আর এই দাবির পক্ষে এই যে দাবিটা আপনারা করছেন এটা কতটুকু যৌক্তিক?
আমাদের বিদ্যালয়গুলি যে যেভাবে সরকারের নীতিমালায় যে ঘোষণা ছিল সেই ঘোষণার প্রেক্ষিতেই আমাদের বিদ্যালয়গুলি পরিচালিত এবং আমাদের বিদ্যালয়গুলি আমাদের বিদ্যালয়গুলি এখনও চালু আছে। আমাদের বিদ্যালয় সমাপনী দেয়, শিক্ষার্থী আছে। আমাদের সরকারিভাবে যত নিয়ম আছে সবগুলি আমাদের বিদ্যালয়গুলি পালন করা হয়। আমরা প্রশ্ন নেই। আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীরা মাধ্যমিক পাশ করে, প্রাথমিক পাশ করে মাধ্যমিকে ভর্তি হয় আমাদের বিদ্যালয়ের সার্টিফিকেট দিয়ে তারা। কিন্তু আমাদেরকে আমাদের সব কিছু যা যৌক্তিক থাকা সত্ত্বেও ওনারা আমাদেরকে বারবার আশ্বস্ত করে, অথচ আমাদের জাতীয়করণ বাস্তবায়ন করে না। আমাদেরকে তারা বঞ্চিত করে রেখেছেন। আমরা চাই আমাদের বিদ্যালয়গুলো দ্রুত জাতীয়করণের আওতায় নিয়ে আসবে, যেহেতু আমাদের বিদ্যালয়গুলি যৌক্তিক, সরকারের ঘোষণার সঠিক যোগ্যতা আমাদের বিদ্যালয়গুলিতে, বিদ্যালয় সকল বিদ্যালয়ের সেই যোগ্যতাগুলি আছে। এটা আবার
আপনাদের যে কর্মসূচিটা, এই অবস্থান কর্মসূচিটা কতদিন চলবে?
আমাদের অবস্থান কর্মসূচি, এবারে আমাদের অবস্থান কর্মসূচি যেহেতু বর্তমান ছাত্র জনতা, ছাত্র সমন্বয় দেশ, ছাত্র জনতা সরকার, এখন দেশ পরিবর্তনের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার উদ্যোগ নিয়েছে দেশ সংস্কার করবে। আমরা চাই আমাদের যে দাবি দেওয়া বিদ্যালয় জাতীয়করণ এবং শিক্ষক জাতীয়করণ করলেই আমরা যতক্ষণে আমাদের ঘোষণা না আসবে, আকরাম সচিবের সেই কালো প্রজ্ঞাপন বাতিল, চিঠি বাতিল না হবে, ততক্ষণে আমরা এই অবস্থান ত্যাগ করব না। প্রয়োজনে আমরা আরো কঠিন থেকে কঠিন আন্দোলন করতে বাধ্য হব।
ধন্যবাদ।